বন্ধুরা, ভেরি ভেরি ভাইটাল একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি বন্ধুরা আরজিকর ম্যাটারে, কারণ সিবিআই তৎপর হয়ে উঠেছে বন্ধুরা। সত্যিকারই মারাত্মক তথ্য আপনাদেরকে দিব যে আরজিকর ম্যাটারে সিবিআই এবার সেই রাতে ডিউটিতে থাকা সমস্ত নিরাপত্তা রক্ষীদেরকে এবার তলব করেছেন বন্ধুরা। তার মধ্যে অমিত নামে এক নিরাপত্তা রক্ষী মারাত্মক কিছু তথ্য দিয়েছেন। উনি কি বললেন, কি হলো, মানে উনি সেই রাত্রে কি দেখেছিলেন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে তিলোত্তমার মা বাবা ডক্টর সুবর্ণ গোস্বামী বদলি হয়েছেন, সেই নিয়ে ওনারা মুখ খুললেন, মুখ্যমন্ত্রীকে পাল্টা বিস্ফোরক জবাব দিলেন বন্ধুরা, যেটা শুনলে আপনারা চমকে যাবেন। চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো ফাইনালি আরজিকর নিয়ে মারাত্মক একটি তথ্য নিয়ে এসেছি বন্ধুরা, কারণ আরজিকর নিয়ে সিবিআই কিন্তু এবার উঠে পড়ে লেগেছে। কারণ এই যে সুপ্রিম কোর্ট থেকে যখনই কেসটা হাইকোর্টে চলে এসেছে, এবার কিন্তু সিবিআই আর ঢিলামি করতে পারবে না। যার জন্য এতদিন ধরে যেটা আমরা চাইছিলাম সেটাই এবার হচ্ছে, আর সেটাই এবার হতে চলেছে বন্ধুরা। কারণ তিলোত্তমার মা বাবা বারবার বলছিলেন যে সেই রাতে যারা আমার মেয়ের সাথে ডিউটিতে ছিল তো তাদেরকে কেন তদন্তের আওতায় আনা হচ্ছে না, যার জন্য হাইকোর্টে আসা মাত্রই সিবিআই কিন্তু সেই রাতের ডিউটিতে থাকা সমস্ত নার্সদেরকে তলব করেছেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন। এবার ঠিক সেইভাবে এবার সমস্ত নিরাপত্তা রক্ষীদেরকে জিজ্ঞাসাবাদ করছেন। কি হলো আর কি বললো পুরো ডিটেলসে আপনাদেরকে বলছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, একটু মনোযোগ দিয়ে শুনুন, অনেক কিছু জানতে পারবেন বন্ধুরা। অমিত নামে ব্যক্তিটি ওই দিন কি দেখেছে, কি হয়েছে সেটা এবার আপনাদেরকে বলি। তিলোত্তমার বাবা মা প্রথম থেকে দাবি করে আসছিলেন সিবিআইয়ের তদন্তে কোথাও ফাঁক ফোকর থেকে যাচ্ছে, বুঝতে পারছেন? আর হ্যাঁ, আরেকটা কথা বলি যে এই যে আরজিকর কেসে সিবিআইয়ের মানে হাতিয়ার এই অমিত, বুঝতে পারছেন? এই অমিত নামে ব্যক্তিটি সিবিআইয়ের হাতিয়ার বন্ধুরা, মানে একটি ঠোস প্রমাণ। এবার সুপ্রিম কোর্ট ঘুরে তিলোত্তমার মা বাবা যে নির্দেশ নিয়ে এসেছেন প্রায় সাড়ে সাত মাস পর, তার ওপর ভিত্তি করেই বোঝা যাচ্ছে তাদের অভিযোগের সারবতা কতটা গুরুত্বপূর্ণ। কারণ সুপ্রিম কোর্ট নির্দেশ দিতেই হ্যাঁ এবার দৃশ্যত অতিমাত্রা তৎপর সিবিআই। সুপ্রিম নির্দেশের পর সোমবার হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আরজিকর মামলা শুনবেন, বুঝতে পারছেন? তার আগে তদন্তের ফাঁক ফোকর মিটিয়ে ফেলতে তৎপর সিবিআই। যেহেতু সোমবার হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই মামলাটি শুনবেন, যার জন্য তার আগে কিন্তু সিবিআই সমস্ত রকমের ফাঁক ফোকর মিটিয়ে নিতে চাইছে যে কোথাও আমার ফাঁক থেকে যাচ্ছে না তো, কোথাও আমার কোনো রকমের ভুলভ্রান্তি থেকে যাচ্ছে না তো, যার জন্য সিবিআই কিন্তু এবার উঠে পড়ে লেগেছে। তার আগে সিবিআই কিন্তু বৃহস্পতিবার চার নার্সকে তলব করেছিলেন তদন্তকারীরা। এবার ডাক পড়ল সেই নিরাপত্তা রক্ষীদের যারা সেই রাতে কর্তব্যরত ছিলেন, বুঝতে পারছেন? আরজি করে মানে যেই রাত্রে তিলোত্তমার সাথে ঘটনা ঘটে সেই রাত্রে নার্স সহ এই নিরাপত্তা রক্ষীরা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কেসের জন্য, এই তদন্তের জন্য, যার জন্য ওনাদের যে তথ্য বা ওনাদের বয়ান খুবই মূল্যবান বন্ধুরা। আর সিবিআইয়ের জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে আসার সময়, হ্যাঁ মানে উনি বাংলার প্রতিনিধিকে তারা জানালেন যে তা প্রশ্ন তুলে দিল এতদিন সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে। এই নিরাপত্তা রক্ষী Amit, point to be noted, এই নিরাপত্তা রক্ষী অমিত ডিউটি সেই রাতে ছিল, মানে সেই রাতে ডিউটিতে ছিল অমিত ট্রমা কেয়ারে। তিনি সেই রাতের ঘটনা বর্ণনার যে শব্দবদ্ধ মানে ব্যবহার করলেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নিরাপত্তা রক্ষীকে প্রশ্ন করা হয় কি জন্যে এসেছিলেন আপনারা, বুঝতে পারছেন? এই নিরাপত্তা রক্ষীকে এবার কি কি প্রশ্ন করা হচ্ছে সেটা আপনাদেরকে বলি যে কি জন্যে আপনারা এসেছিলেন। উত্তর, ওই মানে কিছু তদন্তের প্রয়োজনে ডেকেছিল। আরও কিছু প্রশ্ন মানে আর ছিল ওনাদের, সেগুলো জিজ্ঞাসাবাদ ওনারা করলো। কি কি প্রশ্ন সেগুলি উনি উত্তরে বলছে যে সেগুলি এখন বলা যাবে না। মানে যখন নিরাপত্তা রক্ষীকে ভিতরে জিজ্ঞেস করা হলো, সেখান থেকে বেরিয়ে আসার পর মিডিয়া যখন সেই নিরাপত্তা রক্ষীকে জিজ্ঞেস করছে যে কি কি প্রশ্ন করলো আপনাদের, কি কি হলো, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এই উত্তর দিচ্ছে সেই অমিত নামে ব্যক্তিটি। সে বলছে সেটা তদন্ত শেষ হলে জানতে পারবেন, আমার ডিউটি ট্রমা কেয়ারে ছিল, সেই রাতে আমি ডিউটিতে ছিলাম। প্রশ্ন, ট্রমা কেয়ারেই তো সঞ্জয় গিয়েছিল, তাকে প্রশ্ন করা হচ্ছে ট্রমা কেয়ারেই তো সঞ্জয় গেছিল, সেই প্রশ্ন আপনাকে আগে করা হয়নি? উত্তর দিলেন হ্যাঁ, আগেও আমাকে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু কিছু ফাঁক ফোকর থেকেছিল। হুম ফাঁক ফোকর ছিল বলতে আরও ডিটেলসে জানার প্রয়োজন ছিল আমার কাছ থেকে। আবার প্রশ্ন করা হয় তাকে যে আগে যে প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন তদন্তকারীরা, সেটাই কি আবার জিজ্ঞাসা করলেন আপনাকে? উনি উত্তরে বললেন না না, আরও অনেক প্রশ্ন ছিল, মানে আরও অনেক নতুন প্রশ্ন তাকে করা হয়েছে, নতুন সব আছে আরও, সেটা নিয়ে এখন তদন্ত হচ্ছে। টোটাল আমরা পাঁচজন ছিলাম, মানে এই পাঁচজন কিন্তু আজকে নিরাপত্তা রক্ষী সেখানে হাজির হয়েছিল। হুম আরজি করে নিরাপত্তি মানে নিরাপত্তা রক্ষীর কথায় সঞ্জয় রায়ের সেই রাতের গতিবিধি, মানে সঞ্জয় রায়, হ্যাঁ ধৃত সঞ্জয় রায়ের গতিবিধি নিয়ে প্রশ্ন করা হয়েছে। আগেও প্রশ্ন করেছিল সিবিআই, কিন্তু কোথাও একটা কিন্তু বা একটা ফাঁকা থেকে গেছিলো, যার জন্য আবার জিজ্ঞেস করা হলো সঞ্জয় রায়কে নিয়ে সেই রাতে সঞ্জয় রায়ের গতিবিধি কেমন ছিল। এমনকি যে সিবিআই তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রথম থেকে তিলোত্তমার মা বাবা বরাবরই বলে এসেছেন, হাইকোর্ট পেরিয়ে হুম সেই দাবি নিয়ে পৌঁছে গিয়েছিলেন দিল্লিতে সিবিআইয়ের সদর দপ্তর। তারপর সুপ্রিম কোর্টে তারা দাবি ছিল, মানে তারা দাবি করেছিলেন একটাই, সঠিকভাবে সকলকে জিজ্ঞাসাবাদের আওতায় আনা হচ্ছে না, কোথাও একটা ফাঁক থেকে যাচ্ছে, তাদের বয়ানকে আইনের পরিধিতে আনা হয়নি। বুঝতে পারছেন? যারা সেই রাতে ডিউটিতে ছিল, তিলোত্তমার মা বাবা বারবার বলেছেন যে তাদেরকে আওতায় আনা হয়নি, তদন্তের আওতায় আনা হোক, তাদের বয়ানকে হ্যাঁ মানে বয়ান নেওয়া হোক, তাদের বয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তদন্তের জন্য। সেক্ষেত্রে নির্দিষ্ট করে কয়েকজনের নামও বলেছিলেন তিলোত্তমার মা বাবা। তিলোত্তমার পরিবারের দাবি মানে পরিবার দাবি করে আসছেন সঞ্জয় একা নয়, যেটা আমরাও বিশ্বাস করি, এই ঘটনার সঙ্গে আরও অনেকে যুক্ত, প্রকৃত দোষীদের তদন্তের আওতায় আনা হোক। সুপ্রিম কোর্ট নির্দেশ দিতেই এবার ফাঁক সামনে আসতে শুরু করেছে। সিবিআই বিশেষভাবে জোর দিচ্ছে সেই ফাঁকগুলোতেই। চিকিৎসক তমোনাশ চৌধুরী বলেন, হ্যাঁ সুপ্রিম কোর্টে আগেই নির্দেশ দিয়ে দিয়েছেন, হুম মানে সুপ্রিম কোর্ট আগেই নির্দেশ দিয়েছে, এবার হাইকোর্টে শুনানি হবে, তার আগে এবার সেই ফাঁক ফোকরগুলো বোঝানোর জন্য বা বের করার জন্য হয়তো সিবিআই আবার নড়ে চড়ে বসেছে। যেহেতু সুপ্রিম কোর্ট থেকে এই রায়টা দিয়ে দেওয়া হয়েছে যে হাইকোর্ট মামলাটি শুনবে, যার জন্য এবার কিন্তু সিবিআই ফাইনালি নড়ে চড়ে বসেছে, যেটা বলা হচ্ছে। এমনকি যে পুরো তদন্ত প্রক্রিয়ার মধ্যে যে ফাঁক ফোকরগুলো রয়েছে সেইগুলোকে সামনে আনতে সিবিআই এবার তৎপর। জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো বলেন, সিবিআই এখনও সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে ব্যর্থ হচ্ছে কেন? এই প্রশ্নটি করা হচ্ছে সিবিআই সাপ্লিমেন্টারি মানে চার্জশিট কেন এখনও অবধি দেননি? কারণ নব্বই দিনের মধ্যে সাপ্লিমেন্টারি চার্জশিট কিন্তু দেওয়া নিয়ম। তাহলে নব্বই দিনের জায়গায় তো অতিবাহিত হলো প্রায় সাড়ে সাত মাস। যে ফাঁক ফোকরের প্রশ্ন আসছে আজকে, আমরাও মনে করি সিবিআইয়ের সেই সিরিয়াসনেসটা দেখানোর প্রয়োজন ছিল, সেটা কোথাও না কোথাও ঘাটতি থেকে গেছিল। মানে সিবিআই যে এই বিষয়ে ঢিলামি দেখিয়েছে সেটা কিন্তু সকলে বুঝতে পারছে। তবে এই যে অমিত নামে ব্যক্তিটি সেদিন কিন্তু ট্রমা কেয়ারে ছিল, সে পুরোটা জানে যে সঞ্জয় সেই ট্রমা কেয়ারে গিয়েছিল, সঞ্জয়ের কেমন গতিবিধি ছিল, সঞ্জয় আসলে সেদিন কি কি করেছে, এই অমিত নামে ব্যক্তিটি কিন্তু জানে, যেটা গোপনীয় এখন রাখা হয়েছে বয়ানগুলো আপনাদের সামনে পুরো ডিটেলসে সেটা বলা যাবে না। তবে আপনাদেরকে এইটুকু জাস্ট বলি যে অমিতের বয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে একটা মেন প্রমাণ, ঠোস প্রমাণ সিবিআইয়ের হাতে বন্ধুরা, বুঝতে পারছেন? এই ইসে মানে এই কেসে বা এই তদন্তের জন্য অমিতের বয়ান, নিরাপত্তা রক্ষী আর সাথে সেই নার্স শম্পা, এই দুজনের বয়ান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া অন্যদের মানে যাদের অন্যদের জিজ্ঞেস করা হয়েছে তাদের কাছ থেকে তো অনেক কিছু জানা গেছে, কিন্তু এই দুজনের বয়ান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার আপনাদেরকে বলি যে ডক্টর সুবর্ণ গোস্বামী, ডক্টর সুবর্ণ গোস্বামী যাকে বদলি করে দেওয়া হয়েছে, মানে ওনাকে এখন অন্য জায়গায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে, তো সেই নিয়ে তিলোত্তমার মা বাবা এবার মুখ খুললেন। ওনারা কি বললেন? মুখ্যমন্ত্রীকে মারাত্মক একটি জবাব দিয়েছেন বন্ধুরা। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদে আন্দোলনের অন্যতম মুখ সুবর্ণ গোস্বামী, মানে ডক্টর সুবর্ণ গোস্বামী বদলি করে দেওয়া হয়েছে। ওনাকে বদলি করা হয়েছে পূর্ব বর্ধমানের উপ মুখ্য স্বাস্থ্য আধিকারিক পদ থেকে তাকে দার্জিলিংয়ের টিবি হাসপাতালের সুপারের পদে বদলি করা হয়েছে, বুঝতে পারছেন? এই সিদ্ধান্তকে ঘিরে ক্ষোভ প্রকাশ করেছেন নিহত চিকিৎসক পরিবারের, হ্যাঁ মানে তিলোত্তমার মা বাবা। নিহত চিকিৎসকের বাবা বলেন, সরকার আন্দোলনকে ভয় পাচ্ছে। সরকার মানে বুঝতে পারছেন নিশ্চয়ই মুখ্যমন্ত্রী, তো সরকার আন্দোলনকে ভয় পাচ্ছেন, দিদি সত্যিকারই আন্দোলনকে ভয় পাচ্ছেন কোথাও না কোথাও, যার জন্য তো এই যারা মানে সামনের মুখগুলো, যারা আন্দোলনের সামনের মুখ, যারা সামনে ছিলেন, তাদেরকে কিন্তু কোথায় কোথায় অ্যাটাক করা হচ্ছে। ওইদিকে অনিকেত মাহাতো, ওইদিকে ডক্টর আশফাকুল্লা নাইয়া, হুম এমনকি এই যে ডক্টর সুবর্ণ গোস্বামী, যাদেরকে কিন্তু মানে অ্যাটাক করা হচ্ছে যাতে তারা মুখটা বন্ধ করে, যাতে তারা আন্দোলন থামিয়ে দেয়। কিন্তু এটা কি সম্ভব? ওনারা পরিষ্কার বলছেন যতই কিছু করা হোক না কেন আন্দোলন থামবে না। হুম বলা হচ্ছে এবার যে একুশ বছরে চৌদ্দ বার বদলি, পয়েন্ট টু বি নোটেড, একুশ বছরের চাকরি জীবনে এটি সুবর্ণ গোস্বামীর চৌদ্দতম বদলি। তৃণমূল সরকারের আমলে এটি তার অষ্টম বদলি, মানে তৃণমূল সরকারের আমলে এটি অষ্টমবার বদলি। পূর্ব বর্ধমানের উপমুখ্য স্বাস্থ্য আধিকারিকদের পদ থেকে দার্জিলিংয়ের টিবি হাসপাতালের সুপারের পদে বদলি করা হয়েছে তাকে। এই বদলিকে ডিমোশন বলে দাবি করেছেন ডক্টর সুবর্ণ গোস্বামী। বুঝতে পারছেন, প্রমোশন না, উনি ডিমোশন বলেছেন।
তিনি বলেন, আমাকে এমন একটি হাসপাতালে বদলি করা হয়েছে যেখানে রোগী প্রায় নেই বললেই চলে। এটা আমার পদাবনতি, মানে পদের উন্নতি না, এটা পদবনতি হয়েছে, মানে পদের ঘাটতি হয়েছে। কথা না কথা। নিহত চিকিৎসকের পরিবারের ক্ষোভ। আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসকের মৃত্যুর পর থেকে ডক্টর সুবর্ণ গোস্বামী আন্দোলনের সামনের সারিতে ছিলেন। তিনি নিহত চিকিৎসকের পরিবারের পাশে দাঁড়িয়ে সরকারের মানে স্বাস্থ্য প্রশাসন এবং পুলিশের বিরুদ্ধেও সরব হয়েছেন। নিহত চিকিৎসকের বাবা বলেন, সুবর্ণ গোস্বামী আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। তিনি ডিসি নর্থের, হ্যাঁ মনে আছে ডিসি নর্থ, ডিসি নর্থের দেওয়া টাকার প্রস্তাব সবাইকে জানিয়েছিলেন। ডিসি নর্থ তিলোত্তমার মা বাবাকে টাকা অফার করেছিলেন, যেটা তিলোত্তমার মা বাবা কিন্তু নিজের মুখে বলেছিলেন। সেই নিয়ে ডক্টর সুবর্ণ গোস্বামী সর্বসম্মুখে কিন্তু এই কথাটি সকলকে জানায়, উনি মুখ খুলেছিলেন। সরকার আন্দোলনকে ভয় পাচ্ছে, এই বদলি করে তারা আন্দোলনকে দমাতে চাইছে, কিন্তু যত এসব করবে তত আন্দোলনের আরও মানে প্রভাব বাড়বে, আন্দোলন বাড়বে। চিকিৎসক সমাজের প্রতিবাদ। সুবর্ণ গোস্বামীর বদলির প্রতিবাদে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস স্বাস্থ্য ভবনে অভিযান। হুম মানে বুঝতে পারছেন, আবার কিন্তু স্বাস্থ্য ভবনে অভিযান মানে চলছে, আবার অভিযান চালিয়েছে এবং বলা হচ্ছে স্মারকলিপি জমা দিয়েছে। স্বাস্থ্য ভবনে অভিযান চালিয়েছে, সাথে কিন্তু স্মারকলিপি জমা দিয়েছে। চিকিৎসকদের একাংশ এই বদলিকে রাজনৈতিক প্রতিহিংসা বলে অভিহিত করেছেন। হুম তবে স্বাস্থ্য ভবনের সূত্রে জানানো হয়েছে এটি একটি রুটিন ট্রান্সফার এবং প্রশাসনিক পদেই তাকে বদলি করা হয়েছে। সুবর্ণ গোস্বামীর মনোবল অটুট, বদলির পরেও সুবর্ণ গোস্বামীর মনোবল অটুট, মানে ওনাকে যে বদলি করা হয়েছে তারপরে কিন্তু উনি ভেঙে পড়েননি। তিনি বলেন, কেউ যদি মনে করেন এই বদলি করে আন্দোলনকে দুর্বল মানে দুর্বল করবে, তাহলে তারা ভুল ভাবছেন। এই আন্দোলন আরও জোরালো হবে, আরও তীব্র হবে। অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করব, লড়াই চালিয়ে যাব। সুবর্ণ গোস্বামীর বদলি নিয়ে চিকিৎসক সমাজ এবং নিহত চিকিৎসকের পরিবারের ক্ষোভ প্রকাশ হুম সরকারের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে চলা আন্দোলন আরও জোরালো হতে পারে বলে মনে করা হচ্ছে। সরকারের এই সিদ্ধান্ত মানে আন্দোলন দমাতে ব্যর্থ হলে আগামী দিনে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা এবং প্রশাসনিক নীতিগুলো নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হতে পারে। বুঝতে পারলেন বন্ধুরা, যতই কিছু করা হোক না কেন, যারা সত্যিকারই সত্যের জন্য লড়াই করে তারা কিন্তু সর্বদা মুখ খুলবে, ওনারা প্রতিবাদ করবেন আর সেইভাবে লড়াই করে যাবেন, কেউ পারবেন আটকাতে।
যেভাবে দেখছেন তিলোত্তমার মা বাবা বারবার বলছে যে আমার মেয়ে চলে গেছে, কিন্তু আমরা বিচার নিয়ে মানে ছাড়বো, বিচার না পাওয়া অবধি আমাদেরকে কেউ আটকাতে পারবে না, আমরা মেয়েকে জাস্টিস দেবই। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকবেন বন্ধুরা। আপনাদেরকে এইটুকু বলি, তিলোত্তমার জাস্টিস হবে, কারণ এবার কিন্তু খেল ঘুরে গেছে বন্ধুরা। চলুন, টাটা।